দর্শক সাজ্জাদ কাদিরের প্রতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে শেখ হাসিনার ফেরা এবং আওয়ামী লীগ ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক তত্ত্ব এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো এই প্রসঙ্গটি বা শিরোনামটি শিরোনামটি আমারই একটু মডিফাই করে দেওয়া এই প্রসঙ্গটি আমি আজকে মানব জমিনের প্রিন্ট সংস্করণে একটি আন্তর্জাতিক তত্ত্ব নিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে গতকাল অনলাইন ভার্সনে এটি প্রকাশ হয়েছে আজকে সেটি প্রিন্ট সংস্করণে প্রকাশ হয়েছে সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার দেশে ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে দিকভাবে চিন্তা ভাবনা করা হয়েছে শেখ হাসিনাকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে যে এটি না ওটি এভাবে একটা রিপোর্ট প্রকাশ করা হয়েছে আমরা রিপোর্টটা একটু দেখব তারপরে আরও কথা বলবো কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সামনে দুটো প্রস্তাব এক প্রস্তাবে বলা হয়েছে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী সংগঠিত করা সম্ভব নয় কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে যেমনটা হয়েছে ভারতের বেলায় গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সলা হয়ে যাবে যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে দালিলিক প্রমাণ সহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন এই অবস্থায় আপনার দেশে ফেরা খুব কঠিন মেরাকাল কিছু না ঘটলে অবস্থার কোনো পরিবর্তন হবে না তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন দ্বিতীয় প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে যেমনটা হয়েছিল উনিশশো সালে বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল পনেরোই আগস্টের পর পরিবর্তনের পর বাকশালের সমাপ্তি ঘটে প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দেন সৈয়দা জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয় তখনও আপনি ভারতে অবস্থান করছিলেন এর মধ্যেই উনিশশো সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই নির্বাচনে আওয়ামী লীগ আসন লাভ করে তখন সংসদে নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান সংসদে আপনার বিরতিহীন আওয়াজ তোলেন আওয়ামী লীগের সংসদ সদস্যরা সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদ ছিল প্রাণবন্ত আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয় উনিশশো সালের সতেরোই মে আপনি দেশে ফিরে আসেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে এখন তরুণদের হাতে নেতৃত্ব বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব দিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছে এমনকি ভারতের অনেকেই মনে করছেন এটাই এই মুহূর্তের বাস্তবতা ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে রয়েছে প্রচন্ড মতবিরোধ কেউ কেউ বলছেন হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি এর মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক ঘটনায় ঘটে গেছে বৃহৎ শক্তিও নেই আমাদের সঙ্গে ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার মতো দিচ্ছেন অনেকে উল্লেখ্য যে প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মী ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে শেষ খবর হাসিনা এই প্রস্তাবে সম্মত নন তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবেন লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এ পরামর্শ দিচ্ছেন কেউ কেউ যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন নাম প্রকাশ না করার শর্তে আমেরিকায় অবস্থানরত একজন আওয়ামী লীগ নেতা বলেন বাস্তবতা না মানলে দলের দশ হবে মুসলিম লীগের মতো মুসলিম লীগ নামে কোনো দল ছিল এটা এখন অনেকেই জানে না পাকিস্তান এই দলটির ভূমিকা ছিল সালে বাংলাদেশের বিরোধিতা করতে গিয়ে একদম হয়ে গেছে বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছেন আওয়ামী লীগ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এর নেতৃত্বে একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি কারণ তাদেরও ভোট রয়েছে তাছাড়া ভবিষ্যৎ সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নেই আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ এই অবস্থায় আগামী নির্বাচনে অংশ নেওয়া তাদের পক্ষে আইনত সম্ভব হবে না এ কারণেই কূটনীতিকরা বলছেন বিকল্প প্রস্তাব নিয়ে হাসিনার ভাবা উচিত বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন শেখ হাসিনা এখন একটি সায়ার সঙ্গেই লড়াই করছেন তিনি মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হবে ঢাকায় বলা বলি আছে একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এই শীর্ষ নেতা বলেছিলেন আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না রাজনৈতিকভাবে আমাদের ওপর যারা জুলুম নির্যাতন করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি এটি মানব জমিনের ভাষ্য মানব জমিনের এই রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক মহল থেকে শেখ হাসিনাকে দুটো প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনাকে বাংলাদেশ এই মুহূর্তে মানছে না নেতৃত্ব দিয়ে আপনার দূরে থাকা এমন প্রস্তাব দেওয়া হয়েছে কিন্তু এই রিপোর্টের সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট মিল খুঁজে পাচ্ছি না কারণটা হচ্ছে এই আজকে যে মুহূর্তে আমরা কথা বলছি শুক্রবার এই শুক্রবারেও ঢাকা শহরে কমপক্ষে পক্ষে বিশ পঁচিশটা মিছিল হয়েছে সঠিক পরিসংখ্যান এখন আমি পাইনি জানি না যে আসলে কতটা হয়েছে কিন্তু বিভিন্ন মিছিলের মিছিলের ছবি ভিডিও আমরা দেখেছি অর্থাৎ আওয়ামী লীগ শেখ হাসিনার আওয়ামী লীগ যে আবারও জেগে উঠছে এগুলো তার নিদর্শন দুদিন আগে ফার্মগেটে এক বিশাল মিছিল থেকে প্রায় আড়াইশোর মতো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে আজকে শুক্রবার রাজধানীতে খুব বড় ধরনের মিছিল হয়েছে এবং বাংলাদেশের একটা বৃহৎ অংশ বলা শুরু করেছে যে শেখ হাসিনা আসুক আমরা আগেই ভালো ছিলাম আওয়ামী লীগ নেতার রেফারেন্স দিয়ে মানব জমিনের এই রিপোর্ট করা হয়েছে যুক্তরাষ্ট্রে অবস্থানরত বাস্তবতা মানতে বলেছেন আওয়ামী লীগ নেতা কোন আওয়ামী লীগ নেতা বলেছেন জানি না কিন্তু বাংলাদেশের বাস্তবতা ক্রমেই ভিন্ন থেকে ভিন্নতর হয়ে উঠছে ক্রমেই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠছে কারণ প্রাসঙ্গিক না হয়ে তো উপায় নেই গত চোদ্দ মাসে বাংলাদেশের অবস্থা যদি দেখেন তাহলে কোনো বাংলাদেশের বিবেকমান মানুষ কারো দল করা লাগবে না বিএনপি জামাত আওয়ামী লীগ কিচ্ছু করা লাগবে না বিবেকবান মানুষ মাত্রই বলবে যে আমরা একটিকে বিদায় করেছি একটির দুঃশাসনে অতিষ্ঠ হয়ে বিদায় করেছি এনেছি কোনটা এনেছি কোনটা তার এই মুহূর্তে যে জাতিসংঘ সফর চলছে সেই সরকার প্রধানের সেই সফরের বহরটা যদি দেখেন একশো জন সদস্য নিয়ে তিনি সফর করতে গেছেন জাতিসংঘের একজন একটি ভাষণ দিতে রাজনৈতিক সরকারকেও হার মানিয়ে ফেলেছে রাজনৈতিক সংস্কারের বিশাল মন্ত্রিসভা থাকে পঞ্চাশ ষাট জনের মন্ত্রিসভা থাকে আর বাইশ পঁচিশ জনের উপদেষ্টা পরিষদ এই পরিষদ নিয়ে এই পরিষদের সাতজন উপদেষ্টা আর একশো জন সদস্য নিয়ে জাতিসংঘে গেছে এটা কোন পরিষদ এটা কোন সরকার কাজেই এই সরকারের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলেছে বিশ্বাস হারিয়ে ফেলেছে এবং এই সরকারের যত দোষ হচ্ছে সব দোষ বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের গায়েও কিন্তু লাগছে এই সরকারের সফর সঙ্গী বর্তমানে যে প্রধান তিনটি রাজনৈতিক দল একটি অনিবন্ধিত এনসিপি কিংস পার্টি ডক্টর ইউনিসের কিংস পার্টি সহ বিএনপি জামাতের প্রতিনিধিরাও এই সফর দলে আছে কাজেই কেউ যদি বলেন যে আওয়ামী এখন ফেরা বাংলাদেশ মানবে না ইয়াং জেনারেশনের হাতে দেশ করুণ অবস্থা আপনারা তো দেখছেন এখন এনসিপি বা সমন্বয়করা কাউকে ডাকলে আসে না এবং জনমতের প্রতিবেদন আপনারা দেখলেন যে ডাকসু নির্বাচনে কি পরিমাণ ভরাডুবি হলো জেনজির যে প্রতিনিধিত্ব সেই জেনজির প্রতিনিধিত্ব এনসিপির যে ছাত্র সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি ধরাশয়ী হলো ডাকসু জাকসু নির্বাচনে কাজে কারা বলছে যে আওয়ামী লীগ আসবে না আওয়ামী লীগ আসতে পারবে না কিংবা শেখ হাসিনা আসবে না হাসিনা ছাড়া এই এই সম্ভব না কাউকে হ্যাঁ কাউকে হয়তো ভারপ্রাপ্ত দায়িত্ব দিতে পারেন কিংবা তার জীবনের ঝুঁকি থাকতে পারে কিংবা তার জীবনের নিরাপত্তাহীনতা থাকতে পারে সেই হিসেবে তিনি আরো কিছুদিন বাইরে থাকতে পারেন আমি গতকালকের একটা ভিডিওতে বলেছি শেখ হাসিনা কিন্তু দেশে আসবার পরিকল্পনা করেছিলেন গোপালগঞ্জ গোপালগঞ্জের সময়কালে শেখ হাসিনা সেই মানুষ তিনি হঠাৎ করে কিন্তু পরিকল্পনা করতে পারেন যে আমি দেশে যাব গোপালগঞ্জ ঘটনার পরে তিনি পরিকল্পনা করেছিলেন কিন্তু ভারত সরকারের পরামর্শে তিনি সেখান থেকে কিন্তু পিছু হটেন কাজেই সেখান থেকে পিছু হয়েছেন আগামীর সামনের পরিকল্পনা থেকে যে পিছু হটবেন ন্যূনতম নিশ্চয়তা পেলে ন্যূনতম নিরাপত্তার একটা নিশ্চয়তা পেলে তিনি দেশে দেশে ফিরে তিনি জেলে যাবেন আওয়ামী লীগ নেতারা আওয়ামী লীগ নেতাদের মধ্যেও আলাপ আলোচনা চলছে যে দেশে ফেরার কে কি বলল কারা কি বলে রিপোর্ট কি বলছে আজকে বাংলাদেশের গণমাধ্যমের রিপোর্ট আওয়ামী লীগ বিরোধী আওয়ামী লীগ বিরোধী একটা রিপোর্ট বা আওয়ামী লীগ বিরোধী একটা মতামত কিন্তু বাংলাদেশ কিন্তু কোনো ক্রমেই বলছে যে আওয়ামী লীগ আসতে হবে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন হবে না আমি মিছিলের কথা বলছিলাম খানিক আগে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনী পাহাড় ছাড়ো এমন স্লোগান উঠছে চট্টগ্রামে মিছিল হচ্ছে ঢাকায় মিছিল হচ্ছে কাজেই আওয়ামী লীগের ফেরাটা এই যে গ্রেপ্তার করো অ্যারেস্ট করো ওসি প্রত্যাহার করা হবে পুলিশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে কোনো কিছুতে বাদ সাদা যাচ্ছে না আওয়ামী লীগের তৃণমূলের কোটি কোটি যে নেতাকর্মী বাংলাদেশে আছে তারা কিন্তু কোনো বাদ বাঁধবে না কোনো বাদ দিয়ে তাদেরকে আটকে রাখা যাবে না আমার বারবার মনে পড়ে যায় যে লোকই বৈঠা দুই সালে তখন বিএনপি জামাত অন্যান্যরা সব এক ছিল সবাইকে পরাজিত করে এমন একটা পরিস্থিতি তৈরি হইল লগি বৈঠার পর থেকে শেষে একটা ওয়ান ইলেভেন এলো ওয়ান ইলেভেন সরকার দু বছর শাসন করল করে একটা নির্বাচন হলো নির্বাচন হয়ে আওয়ামী লীগ বিপুল ভোটে ক্ষমতায় এলো এবারও কিন্তু পরিস্থিতি সেদিকেই যাচ্ছে আপনি যদি ডিপলি ফলো করেন এই রিপোর্ট দেখে অনেকের হয়তো অনেক আওয়ামী লীগ নেতার মনেও অনেক হতাশা আসতে পারে যে আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কি একজন বলেছেন না ভাই মুসলিম লীগ আর আওয়ামী লীগের অবস্থা এক নয় আওয়ামী লীগ জানান দিচ্ছে শব্দ করছে যে আসছে করে শব্দ হচ্ছে আওয়ামী লীগ আসার কাজেই আওয়ামী লীগ আসবে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে ত্রাদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন